হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর একটা ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আমার রাজশাহী টু পোড়াদহ ট্যুরের একটা ভিডিও। এটা ছিল 25শে রমজানের ভিডিও। আমি এত পরিমাণ অলস হয়ে যাচ্ছি যে ভিডিওতে ভয়েসই দেওয়া হচ্ছে না আর ভিডিও শেয়ারও করা হচ্ছে না। যেহেতু রমজান মাস, সিয়াম সাধনার মাস, রমজান মাস প্রায় শেষের দিকে। তো আমি গত 25 তারিখ চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের রাজশাহী থেকে হচ্ছে পোড়াদহা কিছু কেনাকাটা করার জন্য। আর আমি যেহেতু একটা ছোট বিজনেস আছে আমার, সো বিজনেসের সুবিধার্থে আমি গিয়েছিলাম। আমি, আম্মু, আমার ছোট বোন আর বাবু। আমি যেখানে যাই আমার বাবুকে নিয়ে যাই। আর এখানে আমি স্টেশনে এসে এখান থেকে দুইটা টিকিট কেটে নিচ্ছিলাম। টিকিট আগে দুইটা কাটা হয়েছিল, পরে আবার যে দুইটা কাটছি দেখছি যে চাচা এখানে বসে আছে টিকিট নিয়ে। চাচা অনেকদিন যাবৎ আমাদের এখানে আমাদের রাজশাহী কোর্ট স্টেশনে টিকিট মাস্টারের দায়িত্ব পালন করে আসতেছে। তো ওনার সঙ্গে আমি গল্প করতেছিলাম আর কথা বলতেছিলাম। পরে ওনার থেকে আমি দুইটা টিকিট নিয়ে নিই। তাও ওনাকে বলেই আমি ওনার পারমিশন নিয়ে ওনার ভিডিওটা করি। চাচা বলতেছিল যে আরো অল্প কিছুদিন আছে ওনার চাকরি জীবন। তো এখানে যে স্টেশনে বসেছিলাম ট্রেন আসতে লেট ছিল, প্রায় আমাদের 7:44-এ ট্রেন ছিল। আমরা ভোর ভোর চলে গিয়েছিলাম এখানে। তো এখানে দাঁড়িয়েছিলাম যে বাবু হচ্ছে দোকান থেকে খাবার নিয়ে খাচ্ছিল। তারপরে এই যে ফাইনালি ট্রেন একটু উঁকি ঝুঁকি দিয়েছে, মানে ট্রেন মামার দেখা পাওয়া গিয়েছে আর কি। তো এই যে এটাই আমাদের গন্তব্য যাত্রার ট্রেন আজকের। এটা ছিল মহানন্দা এক্সপ্রেস। এটা আমাদের রাজশাহী থেকে পোড়াদহ সরাসরি চলে যাবে। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়ছি। তো এখান থেকে আমি ভিতর থেকে একটু বাইরে ক্লিপ নিতেছিলাম, যদিও ফুলফিল ভাবে নেওয়া হয়নি, যতটুকু পারছি ততটুকু নিয়েছি। ট্রেনে এত জোরে ছাড়ছিল, বাপরে মাথা পুরো ঘুরাইতেছিল। এটা আমাদের রেল গেট, ঘুরে ফিরে শহরের ভিতর দিয়ে যাইতেছিলাম। তারপর হচ্ছে সামনে হচ্ছে শিরোইল স্টেশন পড়বে। তো যেটা বলতেছিলাম, আমার যেহেতু ছোট্ট একটা বিজনেস আছে, তো বিজনেসের কিছু অর্ডারি কাজ ছিল, সেই কাজের কারণে আর বাসার সবার হচ্ছে যেহেতু বছরে একটা দিন হচ্ছে আমাদের মুসল্লিদের জন্য অনেক আনন্দের একটা দিন ঈদ। তো এই পবিত্র ঈদের কারণে হচ্ছে সবারই জন্য কিছু কেনাকাটা থাকে, সেগুলাই করার জন্য আমি গিয়েছিলাম আর কি। 25শে রমজান গিয়েছিলাম। তো হচ্ছে এই যে রাজশাহী শিরোইল স্টেশন, এই আমাদের রাজশাহী শিরোইল স্টেশনটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে বেশ বড় সড়ো একটা স্টেশন। এখানে এই ট্রেনটা যেহেতু লোকাল ট্রেন ছিল, তো প্রত্যেকটা স্টেশনেই স্টে করছিল বেশ ভালোই সময় নিয়ে। তো অতক্ষণ ধরে তো আর অত লং ভিডিও নেওয়া যাবে না, তাই আমি শর্টকাটে কিছু একটু ভিডিও নিয়েছি। এটা ছিল হরিয়ান স্টেশন। তারপরেও আমি সব স্টেশনের ভিডিও নিতে পারি নাই। তো হচ্ছে অল্প অল্প করে ক্লিপ নিয়ে রাখছি। হচ্ছে আমার প্রায় যাওয়া হয়, যাতায়াত করা হয়। আমি বাবুকে নিয়ে যাই, অনেক সময় আম্মুকে নিয়ে যাই, ছোটটাকে নিয়ে যাই। তো আমার বেবিকে ক্যারি করার জন্য আমি হচ্ছে আমার ছোট বোনকে নিয়ে যাই মূলত।
তো স্টেশনগুলো আমি হচ্ছে অল্প অল্প করে ক্লিপ নিচ্ছিলাম, নেয়ার হচ্ছে ভিডিও বানানোর জন্য। ফুল ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যেত, লং ভিডিওতে ভয়েস দিতে অনেক সমস্যা হয়। এটা ছিল সর্দ রোড, সর্দ স্টেশন। তো অল্প অল্প করে নিয়ে নিচ্ছিলাম ভিডিও। আর এই যে ট্রেনের মাঝখানে বসে এই যে আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে, যেহেতু ও সকাল সকাল ঘুম থেকে উঠে না, ঘুম থেকে উঠার অভ্যাস নাই। সকালে ঘুম থেকে তুলছি, ওর খাওয়া হয় না, তো আমার হচ্ছে পায়ে মাথা দিয়ে একটু শুয়েছিল। পৃথিবীর সব থেকে শান্তির মুহূর্ত হলো এটা। একটা মায়ের কাছে সব থেকে দামি সম্পদ হলো তার সন্তান, তাছাড়া আর কিছুই না। পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে তার সন্তান, যেটা লক্ষ টাকা দিয়েও কেনা যাবে না। তারপরও আমি যেহেতু জানলার ধারেই বসি, জানলার ধারে আমরা টিকিট নিয়েছিলাম, তো এখান থেকে জানলার ভিতর দিয়ে আমি একটু ক্লিপ নিতেছিলাম হচ্ছে ভিডিও ক্লিপ ব্লগ শেয়ার করার জন্য। বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এত জোরে জোরে এত জোরে ট্রেনটা ছাড়ছিল যে হচ্ছে পুরা চুল মুল এওলা ঝাল হয়ে গেছে, পুরা মাথাতে ময়লা একেবারে ভর্তি হয়ে গেছে। এটা ছিল পাকশি ব্রিজ। পাকশি ব্রিজটা অনেক বড় আর অনেক সুন্দর। ভিতর থেকে এই যে নদীর যে পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কোলাহল মুক্ত, মুগ্ধ করা একটা পরিবেশ। ব্রিজটা অনেক বড়ই ছিল ব্রিজটা, বেশ 5-7 মিনিটের একটা হচ্ছে ব্রিজ এটা। তো আমি এটা আবার একটু ভিডিও করে নিতেছিলাম, ভিউটা অনেক ভালোই আসতেছিল, যদিও ট্রেনটা অনেক জোরে চলতেছিল। আর ওভাবে বাইরে নিয়ে তো আর ভিডিও করা যাবে না, তাহলে তো ফোনটাই পড়ে যাবে। এই কারণে হচ্ছে ভিতর থেকে যতটুকু পারছি ততটুকু সেভাবে ভিডিওটা নিচ্ছি। আর আজকে ট্রেনটা কেন জানি অনেক জোরে ছাড়ছিল, ও লেট করে আসছে, তারপরে হচ্ছে অনেক জোরেই ছাড়ছে। তাই যে আমার বাচ্চাটা ও ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর ওর গেঞ্জিটা আমি ফুল চেঞ্জ করে দিই। তারপর ও বাইরে যে মানুষগুলো ছিল স্টেশনের ওখানে, ওদের সবাইকে টাটা দিচ্ছিল, বাই বাই বলতেছিল, কথা বলতেছিল। মাশাআল্লাহ, ও পুরো ট্রেন জার্নিটা অনেক সুন্দরভাবে উপভোগ করেছে। আমার বাচ্চাটা অনেক শান্ত ভদ্র, কোনো রকমই ডিস্টার্ব করে না আমাকে, আর হচ্ছে যথেষ্ট হেল্পফুল। আর আমার আব্বু, আমার মা, আমার ছোটো বোন তো আছে তাকে দেখা টেক কেয়ার করার জন্য। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই, ট্রেন থেকে নেমে যাই। ট্রেন থেকে নেমে আমরা পোড়াদহ স্টেশনে চলে আসি আর কি। তো এখানে নেমে আমরা একটু ভিডিও করে নিতেছিলাম, যেহেতু এত রোদ, এত গরম, এত তাপ ছিল, দুনিয়ার রাজ্যের মানুষ মনে হচ্ছে এখানে গিয়েছে। তো সেরকমভাবে শপিংয়ের ভিডিও করা হয় নাই, শপিংয়ের ভিডিও আমি পরে শেয়ার করব, এখানে শপিংয়ের ভিডিও নাই। তো এখানে আমরা তিনজন মিলে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম স্টেশনে নামার পরপরই। তো হচ্ছে এই এতটুকুই ভিডিও নেওয়া হয়েছে, তাছাড়া আর নেওয়া হয় নাই, ভিডিও করা হয় নাই। তারপর অতিরিক্ত রোদের কারণে আর অতিরিক্ত জ্যাম, কখন কোথায় ফোন পড়ে নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে, চুরি হয়ে যাবে, বোঝারই উপায় নাই কার সাথে কীভাবে ধাক্কা লেগে। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।